الرحمن الرحيم।
এই সামনে থেকে সর, হ্যাঁ সামনে থেকে সর, সরে না, সর না, সামনে থেকে সর।
সাল গেল কোনে
তোমরা পরে বাড়ি দিয়ে তাহলে বসতেছে না কেউ।
আপনাদের ই পর্যন্ত তো দুই চারজন যদি আসো
এই দাঁড়াও আবার।
إنه
হৃদয়, আরে হৃদয়, ধর তো এই চটটা দাও তো, বাইর করে দাও।
إنه لقرآن كريم
হ্যাঁ রতন, এই চটটা বাইর
في كتاب مكنون
ওই এর উপর দিয়ে দরকার আবার চট পেরে দেবো না, আছে তো তিন পর, বুঝো না?
لا يمسه إلا المطهرون
আমার শুনি করো না। হ্যাঁ,
এটা এটা এই হৃদয় এনে ধর।
تنزيل من رب العالمين।
হ্যাঁ, তোমরা বসো, চ্যানেল খুলে দিলে বসো।
এই দে পিছাও পিছাও পিছাও।
صدق الله العظيم।
দাও, টান করে দাও, ওই ওই মাথা টান করে দাও, সোজা বোঝো না, ওই টান করে দাও,
এদিক তো আর খসা পাড়াই পড়বি নি খালি।
করুণা আধার তুমি, দয়ার সাগর তুমি,
থাক থাক, ওই ওই দিক টান দেয় এখন, ওই মুরগা।
দেখতে সুন্দর লাগবে না।
করুণা আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি চিরয়গমহিয়ান। না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে,
ওই জায়গায়।
টান দেন, টান দেন।
দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, করুণা আধার তুমি, দয়ার সাগর তুমি,
হচ্ছে তো।
শুনি করে এই গোসা রয়েছে, গোসাটা সরাই দাও।
করুণা আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি চিরয়গমহিয়া। চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান।
ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। চাঁদ সে তারা গ্রহ রবি খুঁটি বিহীন ওই আসমান, চাঁদ সে তারা গ্রহ রবি খুঁটি বিহীন ওই আসমান, বিনা সুতাই যেন গাথা মালা, বিনা সুতাই যেন গাথা মালা, শূন্য মেঘেরা ভাসমান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। করুণা আধার তুমি দয়ার সাগর তুমি, করুণা আধার তুমি দয়ার সাগর তুমি, তুমি চিরমহিয়ান। না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান। পাহাড় থেকে ঝর্ণা নামে তোমার প্রেমেতে যেন মাতোয়ারা, পাহাড় থেকে ঝর্ণা নামে তোমার প্রেমে মাতোয়ারা, কল কল রূপ ছোটে বয়ে যায়, কল কল রবে নদী ছোটে চলে যায়, ছুটে চলে যায় সাগর পানে। আমি ব্যাকুল হয়ে শুনি প্রভু তোমারই গান, আমি ব্যাকুল হয়ে শুনি প্রভু কোকিলের কুহু কুহু তান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। করুণা আধার তুমি দয়ার সাগর তুমি, করুণা আধার তুমি দয়ার সাগর তুমি, তুমি চিরমহিয়ান।
না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। আলহামদুলিল্লাহ। মেহেরবানি করে উক্ত জালসায় সভাপতিত্ব জনাব আলহাজ মাজেদ আলী পরামানিক সাহেব, আপনি যেখানেই থাকুন না কেন অতি শীঘ্রই জালসার মঞ্চে এসে দেখা করুন, জালসার মঞ্চে এসে দেখা করুন। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আমার? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বারে। রহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। বুঝে না বুঝে, বুঝে না বুঝে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার।
ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা কর রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা কর রহম দিয়ে। বান্দা তোমায় আমি, তুমি অন্তর জামিন, বান্দা তোমার আমি, তুমি অন্তর জামিন, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম। উত্তর মেন্দা কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি সাহেব, সভাপতি সাহেব আপনি যেখানে থাকেন না কেন, জনাব আলহাজ মাজেদ আলী পরামানিক সাহেব আপনি যেখানে থাকেন না কেন, অতি শীঘ্রই জালসার মঞ্চে এসে দেখা করুন, জালসার মঞ্চে এসে দেখা করুন, জালসা উদ্বোধন করতে হবে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই পরে, ভাঙল সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামের ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ইনশাআল্লাহ উত্তর মেন্দা কেন্দ্রীয় জামে মসজিদের যারা তাবারকের দায়িত্বে আছেন, যারা তাবারকের দায়িত্বে আছেন, আমি তাদের নাম ঘোষণা করছি। জাহিদুল ইসলাম, রতন, ইনামুল, রাজিবুল, আশিক, সিমবাদ, কালাম,
সালাম লতিফ,
লতিফ। আপনারা যেখানেই থাকুন না কেন অতি শীঘ্রই মাইকের সামনে,
সালাম।
অতি শীঘ্রই মাইকে, অতি শীঘ্রই আপনারা তাবারকের দায়িত্বে চলে যাবেন। জাহিদুল, রতন, ইনামুল, রাজিবুল, আশিক, সিনবাদ, সালাম, লতিফ, আপনারা যেখানেই থাকুন না কেন উক্ত জালসার তাবারকের দায়িত্বে মেহেরবানি করে আপনারা চলে যাবেন নিজ দায়িত্বে।
সালাম ভাই।
কাটিয়ে দিয়ে আবার নতুন করে দাও।